একজন ইউজার একটি নিউজ আপলোড করতে পারেন। এর জন্য সর্বপ্রথম আমাদের ওয়েবসাইটে একটি অ্যাকাউন্ট থাকতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করা অথবা লগ ইন করার জন্য লগ ইন বাটনে ক্লিক করতে হবে। লগ ইন বাটনে ক্লিক করার পরে লগ ইন করার অপশন আসবে। আমাদের যদি অ্যাকাউন্ট না থেকে থাকে সেক্ষেত্রে নিবন্ধন করুন এই অপশনটিতে ক্লিক করতে হবে। আমাদের যেহেতু অ্যাকাউন্ট রয়েছে সেক্ষেত্রে আমরা অ্যাকাউন্টের ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন অপশনে ক্লিক করব। লগ ইন করার পরে আমরা এই ধরনের একটি ড্যাশবোর্ড দেখতে পাবো। যদি আমাদের আর্টিকেল প্রকাশের অনুমতি থাকে সেক্ষেত্রেই আমরা এই ধরনের অপশনগুলো দেখতে পারবো। যেহেতু আমার অ্যাকাউন্টটিতে আর্টিকেল প্রকাশের অনুমতি রয়েছে সুতরাং আমি এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পাচ্ছি। সর্বপ্রথমে আমাদের প্রকাশিত সংবাদ, ড্রাফট সংবাদ এবং পেন্ডিং সংবাদের সংখ্যা দেখাচ্ছে। এরপরে সর্বশেষ প্রকাশিত 10টি সংবাদ দেখাবে। নতুন সংবাদ প্রকাশ করার জন্য নতুন সংবাদ এই অপশনটিতে ক্লিক করতে হবে। এই অপশনটিতে ক্লিক করলে আমরা বেশ কয়েকটি ঘর দেখতে পারবো। সর্বপ্রথমেই সংবাদ শিরোনাম, প্রধান সংবাদ, প্রধান ক্যাটাগরি, অন্যান্য ক্যাটাগরি, সংবাদের ছবি ও ছবির ক্যাপশন। আমরা দেখতে পাচ্ছি কয়েকটি অপশনে লাল একটি স্টার চিহ্ন রয়েছে। লাল স্টার চিহ্ন দ্বারা বোঝানো হচ্ছে এই ঘরগুলো অবশ্যই পূরণ করতে হবে। সর্বপ্রথমে আমরা সংবাদ শিরোনাম লিখব। একটি আদর্শ সংবাদের জন্য সংবাদ শিরোনাম সর্বোচ্চ 6 থেকে 9 শব্দের মধ্যে হতে হবে। সংবাদ শিরোনামের ঘরে আমরা সংবাদ শিরোনাম লিখব। এরপরে প্রধান সংবাদের যে কন্টেন্টটি রয়েছে সেটি আমরা লিখে দিব। এরপরে সংবাদের ক্যাটাগরি নির্বাচন করব। প্রধান ক্যাটাগরি যে কোনো একটি নির্বাচন করতে হবে। এরপরে এই সংবাদটি যদি অন্যান্য কোনো ক্যাটাগরির সাথে সংযুক্ত থাকে সেক্ষেত্রে আমরা অন্যান্য ক্যাটাগরি নির্ধারণ করে দিতে পারবো। এরপরে সংবাদের ছবি আপলোড করতে হবে। মনে রাখতে হবে ছবি আপলোডের জন্য সর্বোচ্চ সীমা হচ্ছে 2 MB। এরপর যদি ছবির কোনো ক্যাপশন থেকে থাকে আমরা সেই ছবির ক্যাপশনটি দিব। এরপরে আমরা দুটি বাটন দেখতে পাচ্ছি, সংরক্ষণ করুন এবং সাবমিট। আমরা যদি সংরক্ষণ করুন বাটনে ক্লিক করি সেক্ষেত্রে সেই সংবাদটি আমাদের ড্যাশবোর্ডে সেভ হয়ে থাকবে, অর্থাৎ এই সংবাদটি প্রকাশ হবে না অথবা প্রকাশের আবেদন হবে না। এরপরে আমরা যদি সাবমিট বাটনে ক্লিক করি সেক্ষেত্রে নিউজটি প্রকাশের জন্য আবেদন চলে যাবে প্রকাশকের কাছে। আমাদের যদি অটো অ্যাপ্রুভ চালু থাকে সেক্ষেত্রে এখানে আপনি প্রকাশ করুন নামে একটি বাটন দেখতে পারবেন, যেখানে ক্লিক করলে সরাসরি সংবাদটি প্রকাশ হবে। যেহেতু আমাদের এই অ্যাকাউন্টটি অটো অ্যাপ্রুভ না সেক্ষেত্রে আমরা সাবমিট বাটনে ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি সংবাদটি এডিট পেজে চলে এসেছে, অর্থাৎ সংবাদটি প্রকাশের জন্য আবেদন চলে গেছে অ্যাডমিন বরাবর। তো আমরা যদি আবার অ্যাকাউন্টে ক্লিক করি সেক্ষেত্রে আমরা অ্যাকাউন্টে দেখতে পারবো পেন্ডিং সংবাদ একটি রয়েছে এবং এখানে যদি বিস্তারিত ক্লিক করি অথবা পেন্ডিং সংবাদ এই অপশনে ক্লিক করি সেক্ষেত্রে আমরা পেন্ডিং সংবাদগুলো দেখতে পারবো। এখানে দেখতে পাচ্ছি আমাদের পেন্ডিং সংবাদ একটি রয়েছে। আমরা যদি এই পেন্ডিং সংবাদটি আরেকবার সম্পাদনা করতে চাই তাহলে সম্পাদনা অপশনে ক্লিক করে সেই সংবাদটি সম্পাদনা করতে পারি। অ্যাডমিন যখন সেই সংবাদটি প্রকাশের অনুমতি দেবে সেই সংবাদটি প্রকাশিত সংবাদ এখানে চলে আসবে। আমরা দেখতে পাচ্ছি এই সংবাদটি অ্যাডমিন প্রকাশ করেছে। প্রকাশিত সংবাদ এই অপশনটিতে ক্লিক করার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি সেই সংবাদটি প্রকাশিত সংবাদে চলে এসেছে। আমরা যদি সেই সংবাদটি দেখতে চাই ছবি অথবা সংবাদের শিরোনামের উপরে ক্লিক করতে হবে।